বিদ্যাও নেই, তোমার বুদ্ধিও নেই, তোমার মানবতাও নেই, তোমার হিতাহিত জ্ঞান নেই। কোন মায়ের বেটা বলেছে মেলাতে ঘুরতে হবে? এমন কোন মায়ের বেটা কিষানগঞ্জে বলে না কেন যে মেলাতে ঘোরা জায়েজ বা হালাল? কোন মায়ের বেটা বলুক আমার মুখের সামনে, যদি কোনো মায়ের বেটা বলে দিতে পারে এই ইসলামিক সভাতে বা যে কোনো অনুষ্ঠানে মেলা বসতে পারে বা মেলা বসা জায়েজ, তো জাতির সামনে কথাই বলবেন ইনশাআল্লাহ। সেদিন থেকে আজকে তওবা করে ফেরত যাবো বাড়ি ইনশাআল্লাহ।
মেলা দেওয়া জায়েজ আছে, কিন্তু মেলাতে যতগুলো মেলা বসেছে জিলাপি ফলমূল বিক্রি করছে, এগুলো কি বসা বা বিক্রি করা খাওয়া হারাম?
কোথায় মেলা জায়েজ আছে? মেলা জায়েজ?
আপনি কি না মেলা কাকে বলে?
আচ্ছা আচ্ছা শেখ শেখ না, আপনি একটু একটু আপনি চুপ করেন,
ইব্রাহিম আলাইহিস সালাম শুনেন, ইব্রাহিম আলাইহিস সালামের যুগে মেলা বসেছিল।
আপনি কথা বুঝতে পারেননি শেখ।
হ্যাঁ না, টপিক চেঞ্জ করে বলেন।
শেখ শেখ আচ্ছা একটু বন্ধ করেন, আমি কথা বলি। শেখ
না না, টপিক চেঞ্জ করে বলেন।
শেখ না আল্লাহ হ্যাঁ বসেন। আচ্ছা, সম্মানিত উপস্থিতি, যাই হোক, সম্মানিত উপস্থিতি, বলছিলাম আমরা দেখাতে চাচ্ছিলাম যে আল্লাহ তাআলা বললেন নেতৃত্ব দিবে কারা? নেতৃত্ব দিবে কারা? কথা বলে না, কথা বলেন, নেতৃত্ব দিবে কে? পুরুষ মানুষ, নারী নেতৃত্ব দিবে না। আল্লাহ নবী বলছেন যেখানে নারী নেতৃত্ব দেয় সেখানে আল্লাহর গজব নাজিল হয়। আল্লাহ নবী বলছেন যেখানে নারীরা নেতৃত্ব দেয় সেখানে কার গজব নাজিল হয়? আল্লাহর গজব নাজিল হয়। অতএব বসে যান, বসে যান সম্মানিত দিনী ভাই, আপনারা বসে যান, একটু অবশ্যই বসে যান। আমি আপনাদের দিনী ভাই, আমি আপনাদেরকে এর পূর্বেও বলেছি, আমি আব্দুল করিম বিন আমিনুল ইসলাম একটা বাক্য কোরআন এবং হাদিসের বাইরে বলিনি, ইনশাআল্লাহ বলবো না। এই কথা আপনি মাথায় রাখিয়েন। আপনি যদি হাদিস কোরআন না বুঝতে পারেন, আপনি যদি বেদাতি হন তো আমাদের কিছু করার আছে? আপনি যদি হাদিস কোরআন না বোঝেন তো আমাদের তো কিছু করার নেই। ভাই একটু বসে যান, অনুরোধ আমার রক্ষা করেন। আমি আপনার মেহমান মানুষ, মুসাফির মানুষ, বসে যান। আমি আপনার দিনী ভাই, বসে বলুন, চেয়ারে বসে যান। যিনারা উপরে আছেন বসে যান, সব বসে যান ভাই। বক্তব্য চলবে তো বসেন না, হ্যাঁ বসুন, বসে যান। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি বলছিলাম জাহান্নামে যাওয়ার কারণ দেখাচ্ছিলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। তাই এ কথাই আপনাদেরকে অনুরোধ করে বারবার বলতে চাচ্ছিলাম, যদি টাকা দিতে হয় তো মার অ্যাকাউন্টে দিব, অন্তত স্ত্রীর অ্যাকাউন্টে সব টাকা দিব না ইনশাল্লাহ।
স্ত্রীকে টাকা দিতে হবে কথা সত্য, মাকেও টাকা দিতে হবে কথাও সত্য, তবে সব টাকা স্ত্রীর অ্যাকাউন্টে টাকা দিলে একদিন আপনাকে ওর আন্ডারে কথা শুনে থাকতে হবে, আপনি তার প্রতি কথা বলতে পারবেন না। হ্যাঁ, রক্ষা করুন। আপনাকে বলতে চাচ্ছি, পুরুষের ক্ষমতা দেখিয়ে পৃথিবীতে বসবাস করেন, কা পুরুষের পরিচয় দেখিয়ে পৃথিবীতে পৃথিবীতে আর থাকবো না ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ এইভাবে আমরা বসবাস করতে চাই না। অতএব বলতে চাচ্ছিলাম, জাহান্নামে যাওয়ার কারণ দেখাচ্ছিলাম, একটু আপনারা আমার দিকে চেয়ে থাকেন। আমি বলতে চাচ্ছিলাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে যুবকের দল, তোমরা তোমাদের স্ত্রীকে কন্ট্রোল করো, নিয়ন্ত্রণ করো। যদি কন্ট্রোল তো তুমিও যেমন জান্নাতে যাবে, তোমার স্ত্রীরাও জান্নাতে যাবে। আর যদি নিয়ন্ত্রণ করতে না পারো, স্ত্রী যদি কথা মান্যতা না দাও, তাহলে তো ইসলাম তাহলে তো ইসলাম পথ দিয়ে গেছেন, তুমি তোমার স্ত্রীকে তালাক দিয়ে দাও। স্ত্রী কথা মানে এখন কি করা লাগবে? তালাক দিতে হবে। তবে আল্লাহর এখানে আইন আছে, কোরআন মাজিদের আইন। আল্লাহ বলছেন, এ পৃথিবীর পুরুষ, যদি তোমাদের স্ত্রী কথা না মানে, তাহলে প্রথমত তাকে ভালো ভাষাতে বুঝাতে হবে, সুন্দর নরম মেজাজে কথা বলতে হবে, নরম মেজাজে বলতে হবে। কিভাবে? আপনার স্ত্রীর নাম রহিমা, রহিমাকে এভাবে বলবেন, রহিমা তুমি যে মাকে গালি দিচ্ছ, এইভাবে গালি দিতে হয় না গো। তুমি যে আমার উপর অন্যায় অবিচার করছো, এভাবে অন্যায় অবিচার করতে হয় না, অতএব তুমি পরিবর্তন হও। এটা প্রথম দিন এভাবে উপদেশ চলবে নরম মেজাজে। এ কথা আপনার মান্যতা দিল না। তারপর আল্লাহ নবী বললেন, আল্লাহ তাআলা বললেন, তাহলে তার বিছানাকে আলাদা করে দাও। কি আলাদা করতে হবে? বিছানা আলাদা। আপনি একটা বিছানায় ঘুমাবেন, স্ত্রী আর একটা বিছানাতে ঘুমাবে। এটা আল্লাহর আদেশ। কার আদেশ? এই যে কোরআন মাজিদ তিরিশ পারা কোরআন, ও হুজুর, এই তিরিশ পারা কোরআন মাজিদে এটা আল্লাহ বিধান তুলে দিয়েছেন। এইখানে আল্লাহ বলছেন স্ত্রীদেরকে বুঝাতে হবে, যদি না বুঝে স্ত্রীর প্রথম কথাতে, দ্বিতীয় উপায় উপায় হচ্ছে করে দাও, তুমি একটা বিছানাতে ঘুমাও, স্ত্রী আর একটা বিছানাতে ঘুমাবে। কথা বুঝেননি? এটাতেও স্ত্রী পরিবর্তন হয় না। তখন আল্লাহ তাআলা তৃতীয় উপদেশ দিয়ে বলছেন, এবার তাহলে স্ত্রীকে মারো। যখন কিছুতেই হলো না, এবার তো মারতে হবে। তো মারবেন এমন ভাবে মারবেন যে কি জিয়াগঞ্জ ওই কিষানগঞ্জ হাসপাতালে ভর্তি করবেন, এরকম মারবেন কি? এরকম তো মারা যাবে না। তো আপনি তো যুবক, এমন মার দিলেন স্ত্রীকে হাসপাতালে, এখন পিজিতেও নাই না, এরকম মার দেওয়া যাবে না। কিভাবে মারতে হবে? শিক্ষণীয় মার। গালে মারবেন না, যদি মারতে হয় পিঠে মারবেন, পিছন দিকে মারবেন, গালে মারবেন না কোনোদিন ইনশাল্লাহ। ইনশাল্লাহ কোনদিন কোন নারী তো বহুদূরের কথা, একজন পুরুষ আর একজন পুরুষের চেহারাতে মারতে পারে না, বুঝেননি? এই যে ফেস, মুখমণ্ডলটা আল্লাহর দেওয়া সৌন্দর্য। অতএব এখানে যদি একটা থাপ্পড় মারানো, এই গালটা লাল হয়ে যাবে, দেখতে আর ভালো লাগবে? আর তো ভালো লাগবে না। তাই আল্লাহ নবীর আদেশ, যদি মারতে হয় তো পিঠে মারো, গায়ে মারো, অন্তত চেহারাতে মুখমণ্ডলে মারবো না ইনশাল্লাহ। আল্লাহর আদেশ। কথা দিয়ে হলো না, বিছানা পরিবর্তন করে হলো না, আরে মার দিয়েও হলো না, চতুর্থ উপায়, এবার তাকে তালাক দিয়ে দাও।
এটা শেষ উপায়। আমি আপনাকে উপদেশ দিচ্ছি, আমি আপনাকে প্রথমেই তালাক দিতে বলিনি, আপনাকে আমি প্রথমে বলেছি আগে উপদেশ দিয়ে বুঝান। যখন উপদেশ মান্যতা না দেবে তখন বিছানা আলাদা করে দেন, ওর সাথে ঘুমাবেন না, ওকে আলাদা করে দেন, ওর খাবার দাবার সব আলাদা করে দেন। এভাবেও পরিবর্তন হয় না তখন মারেন, মার দিয়েও হলো না। এবার চতুর্থ উপায় তালাক দিতে হবে, এটা আল্লাহর আদেশ। অতএব আজকে থেকে আপনি আমি আমার দিনী ভাইদেরকে অনুরোধ করে বলতে চাচ্ছি, এবং আপনারা মান্যতা দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সম্মানিত দিনী ভাই, আল্লাহ তুমি যে কি আমি বুঝি না, তুমি তো অন্তর্যামী, ইন্নাহু আলিমুম বিদাতি সুদূর, তুমি অন্তরের কথা পর্যন্ত বুঝতে পারো। হয়তো এটাই আমাদের কোনো মঙ্গল আছে, হয়তো জাতি বুঝছিল না এখন বেশি বুঝবে, হয়তো মানুষ বুঝছিল না এখন বেশি বুঝবে। এটা আল্লাহ যে কখন কি বুঝে আল্লাহ তাআলাই ভালো জানে, আমরা তো কিছু বুঝতে পারি না। আল্লাহ তোমার দয়ার আশাধারী, আমি তো মা আল্লাহ তোমাকে বলে এসেছি, মাকে যাচ্ছি প্রোগ্রামে, তুমি আমাকে হেফাজত করো মা, তুমি দোয়া করো। এটা আমার প্রতিদিনের দোয়া, এটা আমার প্রতিদিনের দোয়া। আপনারা কিষানগঞ্জের মানুষ আমাকে মেরে গুম করে দিতে পারেন, তো মেরে এহকালে বাঁচবেন, পরকালে বাঁচবেন না। এ আশাতে চলি, এটাই আমার আশা। কেউ যদি মেরেও দেয় তবু আমার এতটুকু যায় আসে না। আমি বিশ্বাস করি কেউ যদি এক থাপ্পড় আজকে আমার, তো কিয়ামতের মাঠে এটার নেকি পাবো। কেউ যদি গালি দেয়, অপমান করে, এর নেকি মনে হয় পাবো না নাকি? পাবো তো। তো যে যত অপমান করবে করুক, এ নেকি তো আমরা আছে। আল্লাহ নবীর বাণী, আমরা এইভাবে বিশ্বাস করি। অতএব বলছিলাম জাহান্নাম থেকে যে কোনো মূল্যে বিরত থাকতে হবে। এইবার শুনুন, এবার আপনাকে দেখাচ্ছি জাহান্নামে যাওয়ার আরো একটি কারণ। জাহান্নামে যাওয়ার আরো একটি কারণ হচ্ছে সুদ এবং ঘুষ খাওয়া। জাহান্নামে যাওয়ার আরো একটি বড় কারণ সুদ এবং ঘুষ খাওয়া। অবশ্যই উত্তর দিনাজপুর গোয়ালপোখর থানাতে সুদের ব্যবস্থা চলে না, চলে? বন্ধনের ব্যবস্থাও চলে? কোনো জায়গা বাদ নাই। আসাম, কেরালা, উত্তর দিনাজপুর, উত্তর উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, আমাদের এদিকে কলকাতা, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, কোন জায়গা বন্ধনে বাদ নাই। আচ্ছা যুবক ভাইরা, আপনারা সবাই উত্তরে বলেন তো, সুদ আর বন্ধন কি আলাদা না দুটাই এক? এক তো। আপনার নাম কি ভাই? সাকিব, সাকিব খান, সাকিবুল। আচ্ছা, এই সাকিবুল ভাইয়ের আর একটা নাম আব্দুর রহমান। কি আর একটা নাম? তো যেটাই আব্দুর রহমান সেটাই কে? কথা বলে না, সাকিবুল। তো মানুষ একটা নাম কয়টা? নাম দুইটা। মানুষ কয়টা? মানুষ একটা নাম দুইটা। তো যেটাই সুদ সেটাই কি?
বন্ধন। যেটাই সুদ সেটাই লোন, যেটাই সুদ সেটাই স্বর্ণ জয়ন্তী। কথা বুঝেননি? ওই যে মাসে মাসে মহিলারা এক জায়গা থেকে আরেক জায়গায় টাকা দিতে যায়, কি বলেন ওটাকে? স্বর্ণ জয়ন্তী বলেন না? বন্ধন, ওটাই সুদ। একই জিনিস, নাম আলাদা। ইহুদি খ্রিস্টানদের একটা চাল, আল্লাহর সাথে ওয়াদা করে নেমেছে আজাজিল শয়তান। শয়তান আল্লাহ আল্লাহকে বলে, আল্লাহ তুমি আদমের ছেলে মেয়ের জন্য আমাকে জাহান্নামে ঘোষণা করলে, আচ্ছা তোমার সাথে আমার চ্যালেঞ্জ, আমি দেখে ছেড়ে দেবো আমার তোমার আদমের ছেলে মেয়ে কিভাবে জান্নাতে যায়, এটা তোমার সাথে আমার চ্যালেঞ্জ। আমি আদমের ছেলে মেয়েকে যতক্ষণ পর্যন্ত জাহান্নামের গেটে না ছেড়ে আসছি, যতক্ষণ পর্যন্ত ঢুকিয়ে না দিচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমি আজাজিল চুপ থাকবো না। এটা আল্লাহর সাথে আজাজিলের ওয়াদা। তখন আল্লাহ বললেন, এই ভাই, এই ওটা হাতে কি? হ্যাঁ এ ভাই, এই বলেন বলেন কি ওটা কি? দেখি ওটা, দেখি দেখি ওটা ভাই, এ ভাই লজ্জা করি না, আমাকে দেন ওটা দেন, ফেলে দিলেন। এইগুলো হালাল নয় ভাই, খাবেন না আজকে থেকে ইনশাল্লাহ। ইনশাল্লাহ বলেন। এ ভাই, এই আপনাকে বলছি ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন আমিন। আমি একটু যখন কথা বলি তখন কিন্তু সবার হাতের দিকে আর মুখের দিকে আমার নজর থাকে, কথা বুঝেননি? তো আমি একটু বুঝি তো আপনারা কি করছেন না করছেন, তাই না? নইলে আমি কিভাবে বুঝাবো আপনাদেরকে। অতএব আমি বলতে চাচ্ছিলাম, যেটাই সুদ সেটাই কি বন্ধন। আল্লাহ নবী নাম দিলেন সুদ, না আচ্ছা ভুল হলো, আমি বলছিলাম আজাজিলের অদা, তাই না? আজাজিল আল্লাহর সাথে অদা করেছেন। তখন আল্লাহ বলেন, আচ্ছা আজাজিল শোন, আমার আদমের ছেলে মেয়ে পাপ করতে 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 যদি আসমান পরিপূর্ণ পাপ করে, আমার আদমের ছেলে মেয়েরা পাপ করতে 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 যদি জমিন পরিপূর্ণ পাপ করে, আর সব পাপ করার পরে একবার যদি ভুল বুঝে আমাকে বলে, আল্লাহ তোমার তো দয়ার শেষ নাই, আল্লাহ তুমি তো ক্ষমাশীল, তুমি তো দয়াশীল, তুমি রহমান, তুমি রাহিম, তুমি আমার এই সব পাপ ক্ষমা করো আল্লাহ তুমি।